আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। গতকাল গতকালকের ঘটনা শবে বরাতে রাত্রের, উত্তর প্রদেশ বা গুজরাট নয়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ঘটনা ঘটল পশ্চিমবঙ্গের বারুইপুরে। বারুইপুরে উত্তরভাগা বিন্দাখালীতে এক যুবক মসজিদে ঢুকে মসজিদের মধ্যে প্রস্রাব করে দেয় এবং ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কুরআনে লাথি মারে এবং কুরআনের ওপর উঠে দাঁড়ায় বলে জানা গিয়েছে। পুলিশকে খবর দিলে পুলিশ এসে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ওই যুবককে গ্রেপ্তার করে। আপনারা দেখছেন সেই ছবি, সেখানে একটা উত্তেজনা তৈরি হয়, ফলে পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করে নিয়ে যায়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। শুনুন, সে সেই যুবককে দেখতে পাবেন এই সোহান নিউজ চব্বিশে যে সেই যুবক কি মতলবে মসজিদে ঢুকেছিল, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো না অন্য কিছু, সেটা তদন্ত সাপেক্ষে। তিনি কোনো হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য কিনা সেটা পুলিশ খুঁজে বের করার দায়িত্ব পুলিশের। পুলিশ তার নিয়ম মাফিক কাজ করবে। দেখতে পাচ্ছেন পুলিশের ছবি, সেখানে পুলিশ উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি বারুইপুরের ঘটনা। শবে বরাত রাতেই ঘটনাটি ঘটে। এক যুবক মসজিদের মধ্যে ঢুকে মসজিদের মধ্যে প্রস্রাব করে দেয়, কুরআনের লাথি মারে এবং উঠে দাঁড়ায় বলে অভিযোগ। সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং গ্রামবাসীরা তাকে হাতে নোতে ধরে ফেলে, ধরে ধরে ফেললে তাকে পুলিশের হাতে তুলে দেয়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা দেখুন সেই যুবক যিনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিলেন, তাকে ভালো করে দেখুন আপনারা সোহান নিউজ চব্বিশে।
মদ খাইনি, তুই বিশ্বাস করো, তুমি এখন তুমি আমার গা থেকে গন্ধ পেয়েছো মদের? যদিও যদিও কোনোভাবে কেউ আমার খাইয়ে দেয় সেটা আমার কিছু করার নেই।
ঝগড়াঝাটি করি চল যান।
বাইক নিয়ে কাজে যাচ্ছে ওই পাগলা।
চলো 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 চলো।
আমাকে ঘেরাও করে রাখো।
হ্যাঁ, তোর ধরেছে দুজন তো।
হ্যাঁ,
একটা মহিলা, একটা ওর মা মনে হচ্ছে,
কি জানি। এরা নাকি সকালে ধরেছে। তা হামার তো রাখবি নাকি, মারতে হবে না পুরো
কিরে
মিডিয়াটা করে দেয় না,
সব মিডিয়া এখানে ছোটখাটো হয়েছে, এখন মিডিয়া এসছে।
আমরা মিডিয়া হয়ে গেছি।
ছোটখাটো কিছু না। ও যদি থানায় তো ছাড়া পায়, ডাইরেক্ট বন্দুকের গুলি করে মারতে হবে গুলি মারা।
হ্যাঁ,
ইয়ে এটা সব চাল, এগুলো
আমি যদি বের করি,
মুসলমান তাহলে
এটা চাল, এগুলো এগুলো চাল সব।
আমি বলছি
তুলে নে ছেড়ে দেবে।
ফজর নামাজে।